একেবারেই না। কারো গায়ে স্পর্শ করার কোনো অধিকার আইন শৃঙ্খলা বাহিনীর নাই। কাউকে যদি ধরে নিয়ে যাওয়ার সময় তো তাদেরকে তাদের গায়ে হাত দেওয়ার কোনো প্রশ্নই আসে না। ইভেন যদি তাদেরকে রিমান্ডেও নেওয়া হয়, রিমান্ডেও টর্চার করার কোনো আইনগত অধিকার পুলিশকে দেওয়া হয় নাই। এখন তো আর সকল দাবি নাই, এখন দাবি একটা, এক দফায় এক দাবি, শেখ হাসিনা কবে যাবে, এইটা এখন এক দাবি, আর কোনো দাবি নাই। এই দাবি পূরণ হলে মাত্র আপামর জনসাধারণ বাসায় ফিরে যাবে, এর আগে মানুষ বাসায় ফিরে যাবে না। আপনাকে আরেকটা কথা বলতে চাই, শেখ হাসিনা ওয়াজেদ বলেছেন যে সকল ছাত্রদেরকে জেলখানা থেকে মুক্তি দেওয়ার জন্য এটা প্রত্যেকটা মামলার এগেনস্টে ছাত্রদেরকে অ্যারেস্ট করা হয়েছে। তাহলে কি আমরা ধরে নেব যে নির্বাহী আদেশে মানুষকে ধরা হয় এবং ছাড়া হয়? আদালতের কি এখানে কোনো ভূমিকা নাই, নাকি আদালতের উপরে মাননীয় প্রধানমন্ত্রী একচ্ছত্র নিয়ন্ত্রণ করেন? তার কথায় বোঝা যায় যে আদালত ব্যবস্থার উপরে নির্বাহী বিভাগের একচ্ছত্র আধিপত্য আজ রয়েছে এবং তাদের কথা অনুযায়ী বিচার বিভাগ কাজ করে থাকে। একেবারেই না। কারো গায়ে স্পর্শ করার কোনো অধিকার আইন শৃঙ্খলা বাহিনীর নাই। কাউকে যদি ধরে নিয়ে যাওয়ার সময় তো তাদেরকে তাদের গায়ে হাত দেওয়ার কোনো প্রশ্নই আসে না। ইভেন যদি তাদেরকে রিমান্ডেও নেওয়া হয়, রিমান্ডেও টর্চার করার কোনো আইনগত অধিকার পুলিশকে দেওয়া হয় নাই।